গাজার সাহায্য বিতরণ কেন্দ্রে ইসরায়েল বেসরকারি সামরিক ঠিকাদার বা প্রাইভেট মিলিটারি কন্ট্রাক্টর ব্যবহার করছে। সেসব কেন্দ্রে সাহায্য নিতে আসা ফিলিস্তিনিদের উপর নিয়মিত মৃত্যুপুরী অভিযান চালানো হয়। আঙ্কারা থেকে সামরিক বিশ্লেষক ইউসুফ আলাবার্তা বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই বেসরকারি নিরাপত্তা ঠিকাদার ব্যবহার করে এক প্রকার গণহত্যা বা আউটসোর্সিং করছেন। তার মতে, সাহায্য বিতরণ কেন্দ্রের মোতায়েনের এই ঠিকাদাররা গাজার জনসংখ্যার জাতিগত নির্মূল ও ডেমোগ্রাফি পরিবর্তনে ভূমিকা রাখছে। তিনি বলেন, বেসরকারি সামরিক ঠিকাদার ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা হলো এরা কারো কাছে জবাবদিহি করে না এবং এদের উপর নিয়ন্ত্রণ কম। এজন্যই অনেক দেশ তাদের নোংরা কাজের জন্য এ ধরনের ঠিকাদার নিয়োগ করে। আলাবার্দার দাবি, নেতানিয়াহু ইসরায়েলি সেনাবাহিনীকে সম্পূর্ণ গণহত্যার দায়ে জড়াতে চান না, তাই তিনি খাদ্য বিতরণ কেন্দ্রে বেসরকারি ঠিকাদারের ব্যবহার করেছেন নিরস্ত্র মানুষের উপর গুলি চালানো এবং আরও নানা উদ্দেশ্যে। গাজার রাফা ও অন্যান্য সাহায্য বিতরণ কেন্দ্রে ইসরায়েলি গোলাবর্ষণ ও গুলিতে গত কয়েক মাসে শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। শুধুমাত্র মে মাসে গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ছয়শো ফিলিস্তিনি নিরস্ত্র মানুষ। মার্কিন কোম্পানি ইলেকট্রনিক্স ইন্টিউফোন বা ইসিআরআই এর ঠিকাদাররা ইসরায়েলি সেনাবাহিনীর জন্য কাজ করছেন বলে অভিযোগ রয়েছে। আন্তর্জাতিক আইনে বেসরকারি সামরিক কোম্পানি ব্যবহার বিতর্কিত, বিশেষত যুদ্ধ অপরাধের ক্ষেত্রে তাদের দায় এড়ানোর সুযোগ থাকে। মধ্যপ্রাচ্যের বিশেষজ্ঞ ডক্টর লামিস আন্দলি বলেন, এটা গণহত্যার একটি কৌশল মাত্র। ঠিকাদারের মাধ্যমে ইসরায়েল চায় যুদ্ধ অপরাধের দায়ভার থেকে নিজেকে মুক্ত রাখতে। তবে ইসরায়েল বারবার একই কথা বলে আসছে যে তারা শুধু হামাস সদস্যদের লক্ষ্য করছে।